চলো তোমাদের আজ ঘুরিয়ে আনি কোচবিহার রাজেন্দ্রপতির পুজো মণ্ডপটা, যেটার এবারকার থিম হয়েছে উড়তে মোদের মানা। এই থিমটার সাথে আমার মনে হয় কম বেশি সবাই রিলেট করতে পারবে, কারণ আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবে কারো না কারোর উপর ডিপেন্ডেন্ট। হাজার চেষ্টা করলেও সেই বাউন্ডারিটা আর আমরা ক্রস করতে পারি না। বেসিক্যালি মেয়েরা, যাদের বেঁচে থাকাটাই অনেক, সেখানে ফ্রিডম চাওয়া তো বিলাসিতা মাত্র। সবসময় আমরা অন্যের জন্য করে যাই, অন্যের জন্য খেটে যাই, কোনোদিনই নাম হয় না। আর কোনো মেয়ে ভুলেও যদি সেই সোসাইটির দেওয়ার নর্মটাকে ক্রস করতে চায়, তাহলে তাকে বিভিন্ন নামে কলুষিত করা হয়। আর আজ ছিল এই ক্লাবের পূজা মণ্ডপের উদ্বোধন, তাই ওরা একটা প্রোগ্রামও অ্যারেঞ্জ করেছিল, যেখানে অনেক সম্মানীয় ব্যক্তিরা ছিলেন।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি।
আর এই সেই প্যান্ডেল, যেটার প্রবেশপথেই একটা বড় পাখিকে একটা টাওয়ার দিয়ে আটকে রাখা হয়েছিল। সত্যিই তো, একটা টাওয়ারের জন্য কত হাজার হাজার পাখি মরে যাচ্ছে, কত পাখি প্রাণ খুলে উঠতে পারছে না। আর তার চারপাশ দিয়ে ছিল অনেক খাঁচা, যেখানে নানা রকম পাখিদের রেখে দেওয়া হয়েছিল। চলো প্যান্ডেলের ভেতরটা ঘুরে দেখা যাক।
বলে ভয় পায়।
মানে বুঝলে না, পাখিগুলো সব খাঁচায়।
বাহির পথটাতেও ছিল প্রচুর পাখি, যাদের খাঁচায় আটকে রাখা আছে। ঠিক তার উপরেই মাটির হাঁড়িতে কিছু চোখ আঁকা আছে, এক একটা পাখির চোখ। ভালো করে দেখলে মনে হয় তাদের চোখে অনেক প্রশ্ন, যেগুলোর উত্তর এখন অবধি কেউই দিতে পারেনি। এই ছিল পুরো থিমটা, আশা করি ভালো লেগেছে। নিজের চোখে দেখতে চাইলে দেরি না করে চলে আসো।